বন্ধুরা, দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারত বনাম ওমানের রোমাঞ্চকর ম্যাচে আবারও দাপট দেখিয়ে দারুণ এক জয় ছিনিয়ে নিল টিম ইন্ডিয়া। এশিয়া কাপে এটাই ভারতের টানা তৃতীয় জয়, আর এই জয়ের মধ্য দিয়েই তারা প্রমাণ করল এশিয়ার রাজত্ব এখনও দৃঢ়ভাবে ভারতের হাতেই রয়েছে। তবে অন্যদিকে ম্যাচ শেষে এক আবেগ ঘন দৃশ্য দেখা গেল। ওমান অধিনায়ক যতীন্দর সিং মাঝ মাঠেই কান্না ধরে রাখতে পারলেন না। কিন্তু অবাক করার মতো বিষয় হল, কান্নার মাঝেও তিনি ভারতীয় দলকে নিয়ে এমন কিছু বললেন, এমন কিছু মন্তব্য করলেন যা শুনে তোমরাও তাকে স্যালিউট জানাতে বাধ্য হবে। তাহলে প্রশ্ন হল, ভারতের কাছে হারের পর কেন ওমানের অধিনায়ক যতীন্দর সিং আবেগ সামলাতে পারলেন না? ঠিক কি এমন হৃদয় জয় করা কথা বললেন তিনি? তার বয়ানের সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখাবো, কিন্তু তার আগে তোমাদের মতে এইবারের এশিয়া কাপ কোন টিম জিততে পারে কমেন্টে অবশ্যই জানিও। বন্ধুরা, ভারত বনাম ওমানের মধ্যেই রোমাঞ্চকর ম্যাচে টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল ভারত। সূর্যকুমার যাদব এই ম্যাচে দুই সাহসী পরিবর্তন করেছিলেন। বুমরা আর বরুণ চক্রবর্তীর বদলে দলে নিয়েছিলেন অর্শদীপ সিং আর হর্ষিত রানাকে। ম্যাচের শুরুতে ভারতের হয়ে ওপেন করতে আসলো শুভমান গিল আর অভিষেক শর্মা। গিল শুরুতে দুর্দান্ত এক চার মেরে আশা জাগালেও বেশিক্ষণ টিকতে পারলেন না, মাত্র পাঁচ রান করেই ফিরে গেলেন। কিন্তু অপর প্রান্তে অভিষেক শর্মা শুরু করলেন একেবারে আগুনে ইনিংস। মাত্র পনেরো বলে খেললেন আটত্রিশ রানের তাণ্ডব। তার চার ছক্কার ঝড়ে ওমানের বোলাররা একেবারে পথ হারিয়ে ফেলেছিল। এরপর তিন নম্বরে এলেন সঞ্জু স্যামসন। প্রথমে ধীরে খেললেও পরে তিনি ঝড় তোলেন। ছাপ্পান্ন রানের অসাধারণ ইনিংস খেললেন। তার প্রতিটি শটে ছিল ছন্দ, শক্তি আর আত্মবিশ্বাসের ঝলক। মিডিল অর্ডারে অক্ষর প্যাটেল করলেন ছাব্বিশ রান, তিলক ভর্মাও চৌত্রিশ রানের একটা ছোট ইনিংস খেলেন, আর শেষে হর্ষিত রানা, সেও দ্রুত কিছু রান তোলেন। তবে আশ্চর্যের ব্যাপার হল, অধিনায়ক সূর্যকুমার যাদব নিজে ব্যাট করতেই নামলেন না। তবুও ভারত দাঁড় করালো একশো অষ্টআশি রানের বিশাল স্কোর। কিন্তু এরপর লক্ষ্য তাড়া করতে নামল ওমান। ওপেনার যতীন্দর সিং আর আমির কালিম শুরুতে কিছুটা লড়াই করলেও নবম ওভারেই কুলদীপ যাদব ভাঙলেন তাদের জুড়ি। যতীন্দর সিং করলেন তেত্রিশ বলে বত্রিশ রান, কিন্তু এরপর একের পর এক উইকেট পড়তে শুরু করল। অর্শদীপ, হর্ষিত আর কুলদীপ মিলে ওমানের ব্যাটিং লাইন আপকে একেবারে ছিন্ন ভিন্ন করে দেয়। শেষ পর্যন্ত ভারত সহজেই ম্যাচ জিতে যায়। তবে ম্যাচ শেষে চোখ ভরা জল নিয়ে ওমানের অধিনায়ক যতীন্দর সিং বলেন, সবার আগে আমি ভারতীয় দলকে অভিনন্দন জানাতে চাই, কারণ আজ তারা যে ক্রিকেট খেলেছে সেটা সত্যি অবিশ্বাস্য। শুরুতেই অভিষেক শর্মা আমাদের পুরো পরিকল্পনাই ভেঙে দেয়। এরপর সঞ্জু স্যামসনের ছাপ্পান্ন রানের দারুণ ইনিংস আমাদের একেবারে ম্যাচ থেকে সরিয়ে দেয়। শুধু তাই নয়, অক্ষর, তিলক, হর্ষিত প্রত্যেকেই নিজেদের মতো অবদান রেখেছে। এক কথায় ভারত আমাদের একটুও সুযোগ দেয়নি। এরপর নিজের দলের ভুল স্বীকার করে তিনি বলেন, আজ আমাদের ব্যাটিং সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, বোলিংয়েও অনেক ভুল ছিল, আর ভারতের মতো শক্তিশালী দলের বিপক্ষে ছোটখাটো ভুলও যে কত মারাত্মক হয়ে উঠতে পারে সেটা আমরা আজ টের পেয়েছি। তবে আমি আমার ছেলেদের বলেছি, হ্যাঁ আমরা হেরেছি, কিন্তু হেরেছি বিশ্বের সেরা দলের কাছে। এই শিক্ষা আমাদের আগামী দিনে
আরও শক্তিশালী করে তুলবে। তারপর ভারত সম্পর্কে ভবিষ্যৎবাণী করে যতীন্দর সিং স্পষ্টভাবে বলেন, আমার দৃঢ় বিশ্বাস এই এশিয়া কাপের ট্রফি একমাত্র ভারতের ঘরেই যাবে। আবারও যখন ভারত পাকিস্তান মুখোমুখি হবে তখনও ফল একই থাকবে, ভারতই জিতবে। সত্যি বলতে এই টুর্নামেন্টে ভারতের স্তরের আর কোনো দল নেই। শেষে সূর্যকুমার যাদবের অধিনায়কত্বের প্রশংসা করে তিনি আবেগ ঘনকণ্ঠে বলেন, যেভাবে সূর্য নিজেকে পিছিয়ে দিয়ে তরুণদের সামনে আসার সুযোগ দিল, এটাই বড় দলের অধিনায়কের আসল পরিচয়। ভারত কখনো ভয় পায় না, চাপের মধ্যেও শান্ত থাকে, আর এটাই প্রমাণ করে তারা নিঃসন্দেহে বিশ্বের সেরা দল। বন্ধুরা, দেখতেই পাচ্ছ, ভারতের কাছে ভয়াবহভাবে হারলেও ভারতীয় দলের প্রশংসায় ভরিয়ে দিলেন ওমানের অধিনায়ক। কান্নার মাঝেও তার এই খেলোয়াড় সুলভ মনোভাব সত্যিই সবার হৃদয় জয় করেছে। এবার প্রশ্ন তোমাদের কাছে, তোমাদের মতে দু হাজার পঁচিশ সালের এশিয়া কাপ কার হাতে উঠবে, ভারত না অন্য কেউ? তোমার মতামত অবশ্যই নিচে কমেন্ট করে জানিও।